কয়েকটি বাড়ি এসছে প্রচুর পরিমাণে। কুষ্টিয়া জেলা জেল কারাগারের
আরো ইঞ্জুরি আছে দেখেন আমাদের লোক। সাংবাদিক ভাই গেল কই? আর ইঞ্জুরি এই কথাটা বললো কিনা আমাদের এত লোক।
ভালো করে ইয়ে কর।
স্থানীয় সূত্রে জানতে পেরেছি। তার কিছুক্ষণ পরে কিন্তু এখানে।
আমরা গত পাঁচই আগস্টেও যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, আমরা আমাদের কোনো ধরনের রিস্ক কোনো কিছু চিন্তা করি নাই। আমরা সাধারণ মানুষের সামনে গিয়ে আমরা তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি। সো এটার পার্ট হিসেবে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন কুষ্টিয়া জেলায় বিভিন্ন জায়গায় নানা ধরনের ভাঙচুর হচ্ছে, এটা অবভিয়াস, এটা সবাই জানেন আপনারা। আমরা চেষ্টা করছি পুরা জেলার প্রত্যেকটা উপজেলায় কাভার করার জন্য। আমাদের একটা মেইন কনসার্ন ছিল এখানে যে ঘটনাটা একটু আগে ঘটেছে, বিষয় হয়ে যাচ্ছিল যদি আরও বেশি লোকজন বাইরে চলে যেত, যে সিকিউরিটি সিচুয়েশনের বর্তমান যে অবস্থা সেটা হয়তো বা আরও বেশি খারাপ হয়ে যেতে পারতো। তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে এখানে আসতে পেরেছি অ্যান্ড we could stop. এখান থেকে যারা গেছে, আমরা যতটুকু জেল সুপারের সাথে কথা বলে জানলাম যে খুব বেশি লোক বাইরে যেতে পারে নাই।